আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমি খামারে নতুন করে গরু নিয়ে আসছি। তো আসলে আপনারা জানেন যখন আমরা খামারে একটা গরু নিয়ে আসি তো ওই গরুটাকে একটু স্পেশালি কিছু ট্রিটমেন্ট নিতে হয় বা কিছু সিস্টেম আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হয়। তো শুরুতে আমি নিয়ে আসার পরে যেটা করলাম সেটা হচ্ছে যে যদি আপনাদের গরু খামারে নিয়ে আসার পরে দেখেন অতিরিক্ত দুর্বল, তাহলে কিন্তু আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ভিটামিন ইনজেকশন দিয়ে রাখবেন। ভিটামিন ইনজেকশন দেওয়ার পরে আমাদেরকে পরের স্টেপগুলো ফলো করতে হবে। তো যেহেতু আমি খামারে একটা গরু নিয়ে আসছি, আগে আমি আপনাদেরকে গরুটা দেখাই। তো একটা তো না, বেশ কয়েকটা নিয়ে আসছি, তার ভিতরে যেহেতু এই গরুটাতে আমি আপনাদেরকে দেখাবো তো এটা নিয়ে আলোচনাটা করি। তো এই গরুটা কিন্তু খামারে নিয়ে আসার বেশ কয়েকদিন হয়ে গেল। তো আমরা কি করলাম যে গরুটা অতিরিক্ত দুর্বল ছিল, যার কারণে ভিটামিন ইনজেকশন দিয়ে দিছি। তো 10 দিনের মতো কিন্তু খামারে থাকলো। অলরেডি কিন্তু স্বাস্থ্যেরও একটা পরিবর্তন চলে আসছে, খাবারও রুচি কিন্তু মাশাআল্লাহ, এখন যেটাই খেতে দিচ্ছি বা যা খেতে দিচ্ছি সব খাচ্ছে। তো এখন পুরোটাই কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমার মূলত কাজটা কি হবে? এখন আমার মূলত যে কাজটা সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্তকরণ। তো কৃমিমুক্তকরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি গরু মোটা তাজা যখন করতে যাবেন বা আমরা যে ভিটামিন সাপ্লিমেন্টটা গরুটাকে খাইতে দিব বা যে খাবারটা তৈরি করে খাওয়াচ্ছি, এটা যদি শতভাগ বা এটা যদি আপনারা একটা ভালো রেজাল্ট পেতে চান তাহলে কিন্তু কৃমিমুক্ত করাইতে হবে। কারণ যদি আপনি কৃমিমুক্ত না করান তাহলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনি যাই খাওয়ান না কেন গরুর কিন্তু শরীরে ওই সে পরিমাণে কিন্তু আপনি ফিডব্যাকটা পাবেন না। ফিডব্যাক হিসাবে কি, যে একটা গরু আপনি হৃষ্টপুষ্ট করতে যাচ্ছেন, মোটা তাজা করতে যাচ্ছেন, সেটা কিন্তু করতে পারতেছেন না। এর কারণ যেটা সেটা হচ্ছে আপনাদেরকে কৃমিমুক্তকরণ, জিঙ্ক লিভার টনিক বা এর পরের যে স্টেপগুলো আছে, খাওয়ার যে বিষয়গুলো আছে, এগুলো আপনাকে ফলো করতে হবে। তো দ্বিতীয়ত বা দ্বিতীয় ধাপ হিসেবে যেটা বললাম যে গরু নিয়ে আসলেন, গরুকে আপনি আগে সবল করে নিলেন, তারপরে কৃমিমুক্তকরণ, তার মানে আজকের জিনিসটা বা আজকের এই বিষয়টা। তো কৃমি মুক্তকরণ আপনারা কিভাবে করবেন? কৃমিমুক্ত টোটালি যদি আপনারা করতে যান বা বুস্টার ডোজ যদি করতে চান, ট্যাবলেট দ্বারা কৃমি মুক্তকরণ। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে কলিজা কৃমি নিধন করতে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে বহিঃপরজীবী যেটা, যেমন আইভারমেকটিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেটা আপনাদেরকে পুশ করতে হবে বা প্রয়োগ করতে হবে। তো যাই হোক, আপনারা জানেন যে আমি কিন্তু গরুকে মূলত ট্যাবলেট দ্বারা কৃমিমুক্ত করি, এরপরে কিন্তু আমি করি না, ব্যক্তিগতভাবে আমি করি না। তবে আমি আপনাদেরকে কিন্তু কখনো নিষেধও করি নাই যে করা যাবে না বা ইনজেকশন আপনারা দিতে পারবেন না, আপনারা দিতে পারবেন, তবে আমি করি না। কারণ যেহেতু আমি গরু আমি খামারে রাখতেছি অল্প কয়েকদিন, তো এই গরুতে আসলে অত পরিমাণ যে আমি ইনভেস্ট করব বা গরুটাকে আসলে টোটালি এমনিতেই দুর্বল গরু নিয়ে আসি, যদি খুব বেশি পরিমাণ আমি মেডিসিন ইনভেস্ট করি গরুটা কিন্তু দুর্বল হয়ে যেতে পারে বা গরুটা খাবার অরুচি হয়ে যেতে পারে, এই রিস্কটা কিন্তু আমি নিতে চাই না। তো আসলে অনেক ক্ষেত্রে নিতে হয়, তো কোন ক্ষেত্রে নিতে হবে সেই বিষয়গুলো অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। তো আপনারা যারা চ্যানেলে নতুন বা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন, প্রতিটা জিনিস আমি চেষ্টা করি আপনাদেরকে শেখানোর। তো যাই হোক দর্শক, এখন কথা হচ্ছে এই গরুটাকে আমি আজকে ট্যাবলেট দ্বারা কৃমি মুক্ত করব আজকে। তো কি পরিমাণে দিতে হবে, কতটা দিতে হবে, বা কীরকম বোলাস দিতে হবে, যেটা অনেকেই ভুল করে থাকে। যেমন যে গরুকে দুইটা দেওয়ার দরকার, দুইটা ট্যাবলেট দেওয়ার দরকার, ওই গরুকে আমরা দেই একটা, বা অনেকেই দুইটা, যে গরুকে দুইটা ট্যাবলেট দেওয়ার দরকার, অনেকেই না বুঝে ওই গরুটাকে দেয় চারটা। তার মানে পরিমাণের থেকেও কমও করা যাবে না, পরিমাণের থেকেও বেশি করা যাবে না, কারণ কৃমিমুক্ত করালে কিন্তু গরুর রুচির সমস্যা হয়। যদি আপনি পরিমাণের থেকে বেশি দেন তাহলে এই সমস্যাটা বেশি হতে পারে। সুতরাং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল বডি ওয়েটের একটা গরু। তো এই কৃমিমুক্ত যখন আপনারা করতে যাবেন, মূলত আমি কৃমিমুক্ত দুইটা সময় করে থাকি। একটা হচ্ছে একবারে সকালে যখন গরু খালি পেটে থাকে, আর একটা জিনিস করি সেটা হচ্ছে গভীর রাতে। গভীর রাতে করলে কি হয় যে সারা সারা রাত, যে অর্ধেক রাত থেকে বা সকাল পর্যন্ত কিন্তু গরুটা তখন অনেকটা রেস্টে থাকে। একটু সরি, আমার ফোনে কল আসছে। তো এরপরে দর্শক সকালের দিকে করি। সকালের দিকে কেন করি? যে তখন কিন্তু গরুটা কিছু খায় না, পেটটা কিন্তু তুলনামূলকভাবে পেটে কিছু থাকে না, তখনও কিন্তু আমি কৃমি মুক্তটা করে থাকি। তো এই যে ডাবল বডি ওয়েটের একটা গরু, বা এই গরুটা যখন আমি কিনি, বা এর যে বর্তমান শরীরের ওজন মোটামুটি 250 কেজি হবে, তো 250 কেজি একটা লাইভ ওয়েটের গরুর জন্য আপনার কি পরিমাণ ট্যাবলেট দিবেন, এটা হচ্ছে প্রশ্ন। বা 100 কেজির জন্য কতটুকু দিবেন? আমি আপনাদেরকে এক ওষুধ বলি যে এলটিভেট, আমার কাছে কিন্তু এলটিভেট আছে, এটা একমি কোম্পানি। আপনি চাইলে রেনাডেক্স দিতে পারেন বা অন্যান্য কোনো কোম্পানির ট্রাইলেভেট দিতে পারেন, আপনাদের ইচ্ছা, কোনো সমস্যা নাই। তবে আমার কাছে যেটা আছে ডিএস, এটা হচ্ছে ডাবল ডোজের, তো বা এটা হচ্ছে ধরেন এক একটা ট্যাবলেট বা এক একটা বোলাস কিন্তু আমরা 100 কেজি লাইভ ওয়েটের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো এই গরুটার লাইভ ওয়েট হচ্ছে কত? তুলনা মোটামুটি 250 কেজির মতো হচ্ছে। তো 250 কেজি যদি এর লাইভ ওয়েটটা হয়ে থাকে, তাহলে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি এলটিভেট ডিএস যে আমার কাছে আছে এটা আমি দুইটা নিব, আর একটা হচ্ছে প্লেন এলটিভেট, যেটা হচ্ছে সাধারণ এলটিভেট, যেটা 70 থেকে 80 কেজি লাইভ ওয়েটের জন্য একটা ব্যবহার করা যায়। তো এই গরুটাকে যদি আমি মোট কথা দুইটা ডাবল ডোজের প্লাস একটা সিঙ্গেল ডোজের যদি আমি খাওয়াই দিই, তাহলে কিন্তু ট্যাবলেট দেওয়া যে আমি কৃমি মুক্ত করার দরকার, মোট কথা গোল কৃমি যেটা আছে এটা কিন্তু নিধন করা সম্ভব। এবং এখানে আরেকটা জিনিস অ্যাড করে দিই, এলটিভেট আসলে এখানে লিভামিসল আছে, লিভামিসল লিভারে যে কৃমিটা থাকে এটাও কিন্তু নিধন করা সম্ভব। তো যাই হোক, এটা কিন্তু এখন আমি খাওয়াই দিব। তো এটাকে আমি খাওয়াই দিব তিনটা, একটা দিচ্ছি আমি ডাবল ডোজের এবং একটা প্লেন। তো ডাবল ডোজের দিলাম দুইটা আর একটা দিলাম প্লেন, মোট হচ্ছে তিনটা। এই তিনটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গরুটাকে খাওয়াই দিবেন। তো গরুকে আসলে কিভাবে খাওয়াই দিবেন, আপনারা পানি দিয়েও খাওয়াই দিতে পারেন, বা গুড় দিয়ে খাওয়াই দিতে পারেন, গাছের পাতা দিয়েও খাওয়াই দিতে পারেন, বা কলার যে পাতাটা আছে, কলার যে, এটাও কিন্তু অনেকেই এই জিনিসটা করে থাকে। মোট কথা যেটা দিয়ে সুবিধা হয় সেটাই আপনারা করবেন। তো আমি একটু সুবিধাজনক জায়গায় যাই। আসলে বড় গরুগুলাকে একটু ওষুধ খাওয়াতে গেলে একটু সমস্যাই হয়। এটা যারা খামার করে থাকেন বা যারা গরুর সাথে জড়িত তারা আপনারা ভালো করেই জানেন।
যেভাবেই হোক এটা আপনাদেরকে খাওয়াতে হবে আর কি। একটু ঘুরে আস, আমি কিন্তু একবারে ভিতরে ঢুকাই দিছি। অনেকে পানি দিয়ে খাওয়ায়, অনেকে এমনিতেও খাওয়াইতে পারে। মোট কথা ভিতরে ঢুকাই দিতে হবে। গুড় দিয়েও খাওয়াতে পারেন, যে গুঁড়া করে গুড় দিলেন, দেওয়ার পরে মুখে লাগাই দিলেন, খেয়ে নিবে। আর আমরা কিন্তু এমনিতে এটাকে কৃমি মুক্ত করাচ্ছি। তো এই হচ্ছে মূলত আসলে গরুকে কৃমি মুক্ত করার বিষয়টা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং দর্শক, যদি মনে হয় যে এই গরুটাকে আমি কলিজা কৃমির ইনজেকশন করব কি করব না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের যদি এরকম ধরনের কোনো বিষয় জানার থাকে, তো যদি এই ভিডিওটা দেখে থাকেন পুরোপুরি, আশা করি আপনারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।